রোহি আজকে ঈশানকে ওর বাসায় আসতে বলেছে কি নাকি কাজ আছে যার জন্য ঈশান বাধ্য ছেলের মতো ওর বাসায় চলে আসছে আসলে ঈশান রোহির কোনো কথাই ফেলতে পারে না দুজনের বাসা একই এলাকাতে তার উপর রোহি সব সময় ঈশানের উপর কেমন জোর খাটায় আর ঈশান ওর থেকে দূরে থাকার চেষ্টা করে কারণ রোহি একটা গন্ডি মেয়ে সবসময় ওকে প্যারা দেয় তো ঈশান বাসার সামনে এসে কলিং বিল্ডিতে রোহি এসে দরজা খুলে দিয়ে ওকে

রোহি রুমে নিয়ে যায় যায় তারপর ওকে বিছানায় বসতে দিয়ে বেরিয়ে কিছুক্ষণ পর দুজনের জন্য দুই মগ কফি নিয়ে আসে রোহি ঈশানকে একটা মগ দিতেই ও কফি দেখেই খেয়ে নেয় কারণ কফিটা ওর খুব প্রিয় কফিটা শেষ করতেই ঈশানের মাথাটা কেমন যেন ঝিমঝিম করছিল আর রোহিকে ওর কাছে যেন রাত পরিদের মতো লাগছিল ঈশানের মধ্যে একটা নেশা কাজ করছে রোহির নেশা মনে হয়েছিল রোহির মতো এত সুন্দরী একটা মেয়েকেও কখনোই দেখেনি ঈশানের কেন জানিনা না ওকে খুব কাছ থেকে দেখতে ইচ্ছে করছিল আর আদর করতে ইচ্ছে করছিল নিজেকে কন্ট্রোল করতে খুব কষ্ট হচ্ছিল ঈশানের তাই ও বলল আপু আমার মাথাটা কেমন যেন করছে আমি বাসায় যাই হ্যাঁ অন্য কোনো সময় আসবো তা বললে কি হয় তাছাড়া যেমনটা ভেবেছিলাম তেমনটাই হবেই মানে তোমার এত মানে বুঝতে হবে না আমি এখন তোমাকে যা করতে বলবো তুমি তাই করবে না হলে কিন্তু তোমার খবর আছে রোহির কথাগুলো আজকে ঈশানের কেমন যেন লাগছে তার উপর ওকে আজকে আবার তুমি করে বলছে তাই ও এক প্রকার অবাক হয়েই বলল তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না আমার ভালো লাগছে না কেমন যেন লাগছে কেমন লাগছে জানি না আমি কিছুই জানি না জানতে হবে না এখন তুমি আমাকে অনেক আদর করবে যদি না করো তাহলে কিন্তু আমি অনেক রাগ করব তাই আমার কাছে এসো কিন্তু আপু আমি আমি তো জানি তোমার আমাকে আদর করতে ইচ্ছে করছে তাছাড়া আমি আর কোনো কথা শুনতে চাই না তুমি আজকে আমাকে অনেক আদর করে দিবে যেটা আমি সব সময় তোমার কাছে থেকে চেয়েছি কিন্তু বলতে পারিনি আজকে সেই সুযোগটা আসছে বাসায় কেউ নেই আর তুমিও পুরো রোম্যান্টিক মুডে আছো এখন কথা না বাড়িয়ে আসো আমার কাছে আসো না না আপু আমি এরকমটা করতে পারবো না সবাই জানতে পারলে অনেক খারাপ হয়ে যাবে প্লিজ আমাকে যেতে দাও উঠে দিয়ে নিজের ওপরে ফেলে দিল ঈশান ও টান সামলাতে না পেরে রুহিকে নিয়ে বিছানায় পড়ে গেল ঈশান বারবার রুহির থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে কিন্তু তার পরও ব্যর্থ হয়ে যাচ্ছে কারণ রুহিওকে নিজের দিকে টানছে তার উপর ওকে এরকম একটা নেশার ওষুধ খাইয়ে দিয়েছে যার জন্য রোহিকে ওর কাছে একদম পরিদের মতো লাগছে ইচ্ছে করছে ওকে খুব কাছে পেতে তাই ঈশানের নিজেকে কন্ট্রোল করতে খুব কষ্ট হচ্ছে তারপরও নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে রুহি জোর করে ওর ঠোঁটের সাথে ঠুঁচা মিলিয়ে দেয় রোগীর অশ্রু ঠোঁটের ছোঁয়া পেতে ঈশানের ভেতরে যেন পুরুষত্ব জেগে ওঠে সাথে সাথে ঈশান রোহির সাথে রেসপন্স করতে শুরু করে একটা পর্যায়ে ঈশান ও ঠোঁট ছেড়ে দিয়ে ওর শরীরে কিস করতে থাকে সাথে ছোট ছোট বাইটও দিচ্ছিল তাই রোহি বলল এই বিচ্ছি এইভাবে কেউ আদর করে ব্যথা লাগছে তো ব্যথা তো লাগবে প্রথমবার আদর করলে একটু তো ব্যথা লাগবেই তুমি কি আগে আদর খেয়েছো না আমি আগে কারো আদর পাইনি আজকে প্রথম তাছাড়া আমি অন্য কারো আদর পেতে চাই না কারণ আমি শুধু তোমার আদরটা পেতে চাই আর কেন জানো কারণ আমি তোমাকে ভালোবাসি পিচ্ছি তাই ঠিক আছে আজকে তোমাকে অনেক আদর করব আমার সম্পূর্ণ ভালোবাসায় ভরিয়ে দিব আমি তো সেটাই চাই কিন্তু তুমি তো আমার কাছে আসো না রোহির কথাতে মতো আদর করতে লাগলো এই প্রথম কোনো ছেলের সাথে রুহি শারীরিক সম্পর্কে লিপ্ত হলো আপনারা কি ভাবছেন রুহি এরকম মেয়ে তা নয় আসলে অনেকদিন যাবত ঈশানকে ওর ভালোবাসার কথাগুলো বলে যাচ্ছে কিন্তু ঈশান ওর দিক থেকে কোনো সাড়া দিচ্ছে না কারণ ও একটা ঈশানকেও প্যারার উপর রাখে তাই ঈশান থেকে দূরে থাকার চেষ্টা করতো কিন্তু রোহি ওকে ভালোবাসে ততবারই ওর কাছে আসার চেষ্টা করে আর আজকে সুযোগ বুঝে ওকে এমন একটা ফাঁদে ফেললো একটা সময় ঈশান সেন্সলেস হয়ে যায় আর গভীর খুবে তলিয়ে যায় এখনো রুহির বুকে মাথা দিয়ে ওকে জড়িয়ে ধরে রেখেছে আর রুহি মুচকি মুচকি হাসছে আর কি একটা ভাবছে তো বিকেলের দিকে ঈশানের শুয়ে আছে উঠে বসে মাথাটা কেমন করছে এর মাঝে রুহি রুমে ঠুকে বলে কি হলো ঘুম হলো হ্যাঁ কিন্তু আমি এখানে কেন সবই ভুলে গেছো তখন না বললে তোমার নাকি ঘুম পাচ্ছে তাই তো এখানে ঘুমিয়ে গিয়েছিলাম রোহি কথাটাকে পুরো ঘুরিয়ে দিল যার জন্য ঈশান কিছুই বুঝতে পারলো না ওদের মাঝে কিছু হয়ে গেছে তো রোহির কাছ থেকে ঈশান বিদায় নিয়ে রুমে চলে আসে বাসায় চলে আসে দিনটা কোনো রকম ভাবে কেটে যায় পরদিন সকালে ঈশান যেই বাসার বাইরে গেছে তখন রোহি ওর বাসায় আসে আম্মু গিয়ে দরজা খুলে দেয় তারপর ওকে দেখে বলে আরে মামুনি তুমি আসো ভিতরে আসো আম্মুর কথাতে রুহি ভেতরে যায় তারপর আম্মুকে সোফায় বসতে বললে ও বসে আর আম্মুকে বলে আন্টি তোমার সাথে আমার কিছু কথা আছে একটু সময় হবে তোমার রুহি আম্মুর হাত ধরে ওর পাশে বসিয়ে দিল তারপর হঠাৎ করে আম্মুকে চড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো ওর এরকম কর্মকাণ্ডে আম্মু বেশ খানিকটা হতভম্ব হয়ে গেছে তাই ওকে ছাড়িয়ে নিয়ে চোখের পানি মুছে দিয়ে বলল মামনি কি হয়েছে তুমি কান্না করছো কেন বলো আমাকে কি হয়েছে আন্টি যেটা হয়েছে আমি সেটা বলতে পারবো না অনেক খারাপ একটা কাজ হয়েছে কি হয়েছে সেটাই তো জানতে চাইছি বলো তোমাকে কি ঈশান কিছু বলেছে না আন্টি তোমার ছেলে আমাকে কিছু বলেনি কিন্তু ও অনেক বাজে একটা কাজ করেছে আমার সাথে যার জন্য আমি এখন কি হয়েছে আমাকে বলো তুমি এভাবে কথা বলছো কেন ঈশান কি করেছে আমাকে বলো আজকে বাসায় ফিরুক ওকে দেখাবো মজা আমি তোমার ছেলের সাথে আমার আজকে ছয় মাসের রিলেশন চলছে আর আমাদের মাঝে এমন কিছু হয়েছে যার জন্য আমি এখন প্রেগনেন্ট রোহির কথা যেন বিশ্বাসই করতে পারছে না ও এমন কিছু বলছে এবার করে ওর দিকে তাকিয়ে আছে কিছু বলছে না দেখে রোহির কান্নার গতিটা আরো বাড়িয়ে দিল আর বলল বললো আমি জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না একবার দুবার নয় আমাদের মাঝে অনেকবার ফিজিক্যাল রিলেশন হয়েছে যার জন্য এখন আমি ওর বেবির আম্মু হচ্ছি তুমি বিশ্বাস করবে না তো রুহি মিথ্যা কথা বলার কিন্তু একটা লিমিট আছে যেটা তুমি ক্রস করে যাচ্ছ এত বড় একটা মিথ্যা তুমি আমার ছেলের নামে বলতে পারলে আমি জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না তো আচ্ছা ঠিক আছে আমি তোমাকে প্রমাণ দিচ্ছি এবার রুহি ফোনটা বের করে তারপর কালকের ঘটনাটার পুরো ভিডিওটা ওর আম্মুকে দেখালো আসলে রুহি কালকে আগেই ফোনের ক্যামেরার ভিডিওটা চালু করে রেখেছিল তারপর ঈশানের সাথে ওরকম একটা মুহূর্তের ভিডিওটা ধারণ করে আজকে সেটা আম্মুকে দেখাচ্ছে আম্মু এমন কিছু দেখে স্তব্ধ হয়ে গেল আর চুপচাপ মাথা নিচু করে বসে রইল। এবার রহি কান্না করে বলতে লাগলো আম্মু তোমরা যদি আমাকে তোমার ছেলের বউ হিসেবে মেনে না নাও তাহলে আমার সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় থাকবে না আমি কি করব বলো আম্মু কি করবে ভেবে পাচ্ছিল না তাই আপুকে বিষয়টা জানালে আপু ঈশানকে বাসায় আসতে বলে কিছুক্ষণ পর ও বাসায় এসে দেখে রহিও আম্মুকে চড়িয়ে ধরে কান্না করছে ঈশান আসতেই আপু গিয়ে ঠাস ঠাস করে ওর গালে একটা থাপ্পড় মেরে দেয় আর বলতে শুরু করে অসভ্য ছেলে একটা তোমার কাজ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি তুমি কি না এত বাজে একটা কাজ করতে পারলে আমার ভাবতেই অবাক লাগছে তুমি কি না আমার ছেলে আম্মু আমি কি করেছি তুমি আমাকে হাত তুলছো কেন আর রোহি তুমি কান্না করছো কেন কি হয়েছে বলো কি হয়েছে না এরকম একটা বাজে কাজ করে এখন বলা হচ্ছে বলছো কি হয়েছে তোমার ব্যবহার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি তুই কিনা এরকম একটা কাজ করতে পারলে তুমি রুহিকে ভালোবাসো বিয়ে করতে চাও সেটা আমাদের বললেই পারতে কিন্তু এরকম একটা কাজ করলে কেন হ্যাঁ আম্মু তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে আমাকে একটু বলো এবার আম্মু ঈশানকে ভিডিওটা দেখালো সব দেখার পরে ঈশানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল ও বিশ্বাসই করতে পারছে না ও কালকে এরকম একটা কাজ করেছে এরপর তুমিও বলবে তুমি এরকম কাজ করনি আমার ভাবতেও অবাক লাগে তুমি কি না এরকম একটা কাজ করেছো আম্মু আমি এমনটা করিনি বিশ্বাস করো দেখেছো তোমার ছেলে এখন আমাকে অস্বীকার করছে এই বাবু তুমি বলে দাও তুমি আমাকে কতটা ভালোবাসো যার জন্য আমাকে এরকম ভাবে আদর করছো বলো না আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার জন্য এখন কিন্তু আমি তোমার বেবিটা আমার পেটে তুমি যদি আমাকে মেনে না নাও তাহলে কিন্তু আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় থাকবে না আপু তুমি এসব কি বলছো প্লিজ এরকম মিথ্যা কথা বলো না দেখো আমি এরকমটা তো করিনি তাহলে তুমি এরকম ভাবে আমাকে কেন ফাঁসাচ্ছ তুমি এইভাবে বলতে পারলে এর থেকে তো আমার মরে যাওয়া উচিত ছিল আম্মু আমি আর এখানে থাকবো না যেখানে তোমার ছেলে আমাকে মেনে নেবে না সেখানে আমার বেঁচে থেকে কি হবে রোহি কথাটা বলেই পাশা থেকে বেরিয়ে যেতে গেলে আম্মু ওকে আটকে দিল তারপর ঈশানকে আরো কয়েকটা থাপ্পর মেরে দিয়ে বলল একে তো অন্যায় করেছো তার উপর আবার সেটা স্বীকার করতে চাইছো না রুহি মামুনি তুমি কান্না করো না ঈশান আজকেই তোমাকে বিয়ে করবে আর এই মুহূর্তে আর তুমি যদি ওর কোনো ভাবে ওর ওপর রাগারাগি করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না আম্মু ঈশানে কোনো কথা শুনলো না জোর পূর্বক ওকে রুহির সাথে বিয়েটা করিয়ে দিল রাত হতেই আম্মু ওকে বাসর ঘরে ঢুকিয়ে দিল ঈশান গিয়ে রুহির সামনে গিয়ে দাঁড়াতেই ও উঠে এসে ওর পা ছুঁয়ে যখনই সালাম করতে যাবে তখন ঈশান ওর পা সরিয়ে দিল আর বলল থাকার নাটক করতে হবে না একদম আমাকে স্পর্শ করবে না তুমি আমাকে এত বড় একটা নাটক করার পর এখন ভালো সাজার চেষ্টা করছো ছি আমার ভাবতে অবাক লাগছে আমি কিনা তোমাকে সম্মান করতাম স্পর্শ করব না কেন একশো বার করবো কারণ তুমি আমার স্বামী আর আমি চেয়েছি এমন কিছু একটা হোক যার জন্য আমি তোমাকে নিজের করে পাই খুব বেশি কি দরকার ছিল এরকম একটা কাজ করার তুমি জানতে না এতে আমার সম্মানটা শেষ হয়ে যাবে তাহলে কেন এরকমটা করলে হ্যাঁ হ্যাঁ দরকার ছিল কারণ আমি তোমাকে ভালোবাসি তাই তোমাকে নিজের করে পাওয়ার জন্য এরকম একটা কাজ করেছি বারবার তোমাকে বলার পরও তুমি রেসপন্স করছিলে না কেন আমাকে ভালোবাসতে পারছিলে না বলো কারণ আমি তোমাকে ভালোবাসি না তাই কেন আমি কি দেখতে খারাপ নাকি আমার কোনো বাজে অভ্যাস আছে যার জন্য তুমি আমাকে ভালোবাসতে পারো তুমি কি ভেবেছো তোমাকে ভালোবাসি আর অন্য কাউকে বিয়ে করে নেব সেটা আমি কিছুতেই হবে না তাই কৌশলে তোমাকে বিয়ে করেছি ভালোই ভালোই আমাকে আমার অধিকার দিবে নাকি আমাকে অন্য কিছু করতে হবে অনেক রাত হয়ে গেছে চলো বাসরটা করি ইম্পসিবল তোমার সাথে এক বিছানায় কখনোই না তার উপর তোমাকে তো স্ত্রী হিসেবেই মানি না আমি এই বিয়েটাকেই মানি তুমি যে অন্যায়টা করেছো না তার জন্য আমি কখনই তোমাকে ক্ষমা করব না আব্বু আম্মুর কাছে আমার সম্মানটাকে শেষ করে দিয়েছ আব্বু আম্মু আমাকে আর কখনো বিশ্বাস করবে না তাই তোমাকে কখনো আমি স্ত্রী হিসেবে মেনে নিব না দেখো এখন তোমাদের বিয়ে হয়ে গেছে তাই তোমার আমাকে মেনে নিতেই হবে তাছাড়া দরকার পড়লে আমি আব্বু আম্মুর কাছে সবটা বলে দিব তাও তুমি এরকম পাগলামি করো না এরকম একটা রাতে আমার সাথে এরকম ভাবে অন্যায় করো না অন্যায় কিসের অন্যায় তুমি আমার সাথে অন্যায় করনি এরকম একটা মিথ্যা নাটক সাজিয়ে আমাকে এরকম একটা বাজে পরিস্থিতির মুখে ফেলেছ এটা কি অন্যায় নয় বিশ্বাস করো বাবু আমি তোমাকে কখনোই মেনে নিব না সত্যিই তো তুমি আমাকে একটু ভালোবাসো না তুমি বলো তুমি আমাকে ভালোবাসো না আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো খালি তোমার আব্বু আমার কথাতেই আমাকে মেনে নিতে চাইছিলে না তাই তো বললাম তো আমি তোমাকে ভালোবাসি না তাহলে কেন বলতে যাব বুঝতে পারছি আমি অনেক বড় অন্যায় করেছি তো তোমাকে অনেক বড় শাস্তি দিয়েছি তো আচ্ছা ঠিক আছে তুমি যেহেতু আমাকে কখনোই মেনে নেবে না তাহলে আমার বেঁচে থেকে কি লাভ তুমি এই কথাটা মুখেই বলতে পারবে কিন্তু করে দেখাতে পারবে না হো তুমি আমাকে বিশ্বাস করো না তো বিশ্বাস করবে যখন আমি তোমার লাইফ থেকে আমি হারিয়ে যাব বুঝতে পারবে তোমাকে কতটা ভালোবেসেছিলাম যার জন্য এরকম একটা নাটক করে তোমাকে নিজের করে পাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু আমি বুঝতে পারিনি জোর করে কারো মন পাওয়া যায় না আমি সত্যিই নিজেকে শেষ করে দিব তুমি একটু ওয়েট করো সব বুঝতে পারবে রোহি কান্না করতে করতে হাতে একটা বিষের শিশি নিল তারপর যখনই মুখে দিতে যাবে তখন ঈশান সেটা দেখে ফেলল তারপর ওর হাত থেকে বিষের শিশিটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে বলল পাগল হয়ে গেছ তুমি কি পাগলামি করছো ছেড়ে দাও আমাকে আমি আর বাঁচতে চাই না যেখানে তুমি আমাকে ভালোই বাসো না সেখানে আমার বেঁচে থেকে কি লাভ ছাড়ো আমাকে রোহিৎ ছোটার চেষ্টা করলে ঈশান আর উপায় না পেয়ে ঠাস করে ওকে একটা দিল রোহি ঈশানের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো ঈশানের না পেয়ে ওকে শক্ত করে চড়িয়ে চড়িয়ে আর বলতে লাগলো বিশ্বাস করো তোমাকে পাওয়ার জন্য এছাড়া আমার আর কোনো উপায় ছিল না নাহলে আমি কখনোই তোমাকে কখনোই নিজের করে পেতাম না ভুল করে হলেও তো তোমাকে পেয়েছি একটা বার আমাকে মাফ করে দাও আমি আর কখনো এরকম ভুল করবো না সত্যি অনেক বেশি ভালোবাসি থাকতে পারতাম না তোমাকে ছাড়া ঈশান চুপ করে আছে কোনো কথা বলছে না ও শুধু রুহির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে কি হলো কথা বলবে না আমার সাথে আমি তো বললাম হাব্বু আমাকে সবটা বলে দিব আমি তোমাকে পাওয়ার জন্য এরকমটা করেছি যা শাস্তি দেওয়ার ওরা আমাকে দিবে যতটা খারাপ ভাবার ভাববে ভুল যেহেতু করেছো তাহলে শাস্তি তো তোমাকে পেতেই হবে এসব বাসায় বলার দরকার নেই তাহলে তোমাকে সবাই ভুল বুঝবে আমাকে যখন ভুল বুঝেছে তখন আমাকেই বুঝুক আর কোনো কিছু বলার দরকার নেই এত ভালোবাসো তাহলে দূরে ছিলে কেন জানো তো ভাবতাম তোমার আব্বু আম্মু কখনো আমাদের এই সম্পর্ক মেনে নিবে না তাই তোমার ভালোবাসায় সাড়া দিতাম না সত্যি অনেক ভালোবাসি তোমাকে আমিও আমিও কি বলো আরে বাবা আমিও ভালোবাসি তাই বললাম আই লাভ ইউ এবার হয়েছে হুম ভালো থাক ভালোবাসা গুলো দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে আল্লাহ হাফেজ